আসলে কি এগুলো শুধু সেই মূল্য যার দ্বারা আমরা কোনো কিছু অর্জন করতে পারি এবার এই ধনের দ্বারা এই সংসারে অনেক কিছু লাভ করা সম্ভব কিন্তু সেই সব কিছুই শুধুমাত্র ভৌতিক বস্তুই হবে ভৌতিক সামগ্রী ভৌতিক সুবিধা অর্থাৎ আপনার কাছে যতই ধন থাকুক তা আপনাকে শান্তির ঘুম এনে দিতে পারবে না আপনাকে জীবনের বাস্তব সুখের অনুভূতি লাভ করাতে পারবে না কারণ এগুলো ভৌতিক ধন এই ভৌতিক বস্তুই অর্জন করাতে সক্ষম বাস্তবিক ধন কি যদি এই প্রশ্ন আপনার মনে আসে তাহলে তার উত্তর আমি আপনাকে দেব একটা উদাহরণের মাধ্যমে কখনো আপনি শুনে থাকবেন যে একজন পিতা আজীবন অনিষ্ট করেন অনর্থ করেন খারাপ কাজ করেন শুধু ধন অর্জনের জন্য তিনি ভাবেন যে আমি ধন অর্জন করব আর নিজের সন্তানকে একটা উজ্জ্বল ভবিষ্যৎ প্রদান করব। একটা সুখ স্বাচ্ছন্দ্যময় জীবন দান করব। এবার সন্তান যখন জন্ম লাভ করে তখন সে ভাগ্যের জোরে সেই ধন ভোগ করে যেরকম সে পায় সেরকমই তার ব্যবহার সে করে কখনো আপনি এটাও দেখে থাকবেন যে সেই সন্তান সমস্ত ধন নষ্ট করে ফেলে আর সেই পিতা যিনি সমস্ত ধন সঞ্চয় করেছেন যিনি সেই ধনের প্রভু আজ সেই ধনের প্রহরী হয়ে রয়েছেন এবার এরকম কেন হয় এরকম তখনই হয় যখন সেই পিতা বুঝতেই পারেন না যে তার জীবনের আসল ধন কি সেই আসল ধন তার সন্তানকে সে দিতেই পারে না যদি পিতা তার সন্তানকে কর্মের জ্ঞান দিতে পারেন উচিত কোনটা অনুচিত কোনটা সেই শিক্ষা দিতে পারেন সংস্কারের প্রকৃত শিক্ষা দিতে পারেন তবে সেটা ধনের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ এটাই হলো জীবনের বাস্তব ধন আপনি সেই কথা তো অবশ্যই শুনে থাকবেন কুসন্তান হলে ধন সঞ্চয় করে কি হবে সুসন্তান হলে ধন সঞ্চয় করে কি হবে সন্তান যদি কুপুত্র হয় তাহলে সব নষ্ট করে ফেলবে আর সন্তান যদি সুপুত্র হয় তাহলে ধন থাকুক না থাকুক সে নিজেই কর্মের পথে অগ্রসর হয়ে ধন অর্জনও করবে আর নিজের জন্য এক উজ্জ্বল ভবিষ্যত গড়ে তুলবে তাই সন্তানকে সম্পদ দেওয়ার আগে কর্মের জ্ঞান দান করুন সুশিক্ষা দিন কারণ এটাই হলো জীবনের প্রকৃত ধন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে সাফল্য এবং অসফলতা আপনার বল আপনার শক্তির উপরে নির্ভরশীল নয় আপনার মানসিকতার উপর নির্ভরশীল যদি কোনো ব্যক্তি দৃঢ় নিশ্চয় করে নেয় তাহলে সে কখনো হারে না যদি কেউ হার মেনে নেয় তাহলে সে কখনোই জিততে পারে না শেষ পর্যন্ত কি হয় এই ভাবনাই সত্য হয়ে সামনে চলে আসে আর এই ভাবনাই পরবর্তীকালে ইতিহাস রচনা করে সেই জন্য আপনি যদি চান আপনার নাম ইতিহাসে থাকুক তাহলে দৃঢ় হতে শিখুন ইতিবাচক ভাবনার সাথে পরিশ্রমের সাথে এগিয়ে চলতে থাকুন প্রতিস্পর্ধা গ্রহণ করুন আর শুধুই এগিয়ে যেতে থাকুন সংসারে আপনি যে কোনো উচ্চতাতেই পৌঁছতে পারবেন কারণ ইচ্ছে শক্তি আর ভালোবাসার চেয়ে বেশি শক্তিশালী আর কিছুই নেই তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের জীবন দেখলে এতে সংকটও আসবে বিপদও আসবে অনেক সমস্যাও আসবে কখনো কখনো এমন সময় আসবে যখন আমাদের আপনজনের থেকে সাহায্য চাইতে হয় আমরা সাহায্য চাই আর তারা সাহায্য করেও দেন আমাদের সংকট থেকে মুক্তও করে দেন কিন্তু যখন এই সময় বদলে যায় যখন সুখের সময় আমাদের জীবনে আসে তখন আমাদের মনে একটা অহং বোধ জেগে ওঠে মনে হয় উপকার আবার কি সেই ব্যক্তি সাহায্য করেছিলেন তাতে কি উনি তো নিজের কর্তব্য পালন করছিলেন সেই ব্যক্তি আমাদের ধন দিয়েছিলেন যখন প্রয়োজন ছিল তো আমরা সেই ধন তো ফিরিয়ে দিয়েছি উপকার কিসের এই ভাবনা অনুচিত যদি কোনো ব্যক্তি আপনাকে সাহায্য করে থাকে যখন কেউ করেনি যখন আপনার সব থেকে বেশি প্রয়োজন ছিল সেই সাহায্য অমূল্য আর সেটা উপকারী বটে যদি কেউ উপকার করেন তাহলে বিনম্র চিত্তে ভালোবেসে আজীবন তার উপকারের প্রতি কৃতজ্ঞ থাকুন কারণ সত্যি কথা বলতে এই সংসারে উপকার করার মতো ব্যক্তি খুব কম রয়েছেন আর উপকারের কথা মনে রাখেন এমন কৃতজ্ঞ ব্যক্তি আরও কম সেই জন্য জীবনে কৃতজ্ঞ থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সুখ এবং দুঃখ এই দুই হল আমাদের জীবনের অবসম্ভাবী এবং গুরুত্বপূর্ণ অঙ্গ আমাদের সকলের জীবনে কখনো সুখও আসে আবার কখনো দুঃখও আসে আমরা সবসময় ভাবি আমরা কিভাবে সুখ লাভ করব কীভাবে আমরা দুঃখ থেকে দূরে থাকতে পারি আর এই জীবনে যা কিছুই ঘটুক না কেন সে সব কিছু আমরা সুখ এবং দুঃখের মাপদণ্ডে মেপে থাকি এবার এখানে একটা ছোট্ট বিষয় আছে এটা ভেবে দেখতে হবে যে কে আসলে সুখী ব্যক্তি সুখী ব্যক্তি হলেন তিনি যিনি নিজের জীবনে নিজের কর্মের বিশ্লেষণ করে থাকেন সেই বুঝে পদক্ষেপ নেন উনি কি করতে চলেছেন সেটা উনি জানেন আর যদি ওনার কোনো দোষ থাকে বা ভুল থাকে তাহলে সেগুলো শুধরে নিয়ে এগিয়ে চলেন সেই জন্য উনি সুখী হন অন্যদিকে যে ব্যক্তি দুঃখী তিনি কি করেন তিনি নিজের উপর নয় অন্যের উপর নিজের নজর রাখেন যে তিনি কি করছেন কিভাবে কর্ম করছেন ওনারা অন্যের নিন্দা করেন অন্যের সাফল্য দেখে ঈর্ষা করেন ক্রুদ্ধ হয়ে যান ওনাদের বাধা দিতে চেষ্টা করেন সেই জন্যই তো ওনারা দুঃখী হন এই সংসারে এমন অনেক ব্যক্তি আছেন যারা এই কারণে দুঃখী নন যে তাদের জীবনে দুঃখ আছে তারা এই কারণে দুঃখ পান কারণ অন্যের জীবন অনেক বেশি সুখের দেখুন শেষ পর্যন্ত আপনাকে নিজের কর্মের প্রতি মনোসংযোগ করতেই হবে অন্যের প্রতি নয় কারণ আপনার জীবনে আপনার কর্ম হলো এমন একটা জিনিস যা আপনার নিয়ন্ত্রণে আছে নিরন্তর চেষ্টা করতে থাকুন নিজের কর্মকে বুঝতে শিখুন সুধ্রে নিন নিজেকে শ্রেষ্ঠ করে তুলুন তখন সাফল্য নিজে থেকে আপনার কাছে আসবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কামবোধ এটাই আপনার অন্তরের প্রথম শত্রু বেশিরভাগ মানুষই কামবোধ বলতে লালসা বোঝেন কিন্তু এটা সম্পূর্ণ সত্য নয় কামের আসল অর্থ হলো কামনা এটা খুবই সহজ ব্যাপার মনুষ্য শরীর থাকলে মানুষের মন থাকলে এই কামনা অবশ্যই থাকবে এবার এটাই দেখতে হবে যে এই কামনা নেতিবাচক কামনা নাকি ইতিবাচক কামনা অন্য কারোর জিনিসে নজর দেওয়া অন্য কোনো মানুষের উপর নজর দেওয়া কোনো অনুচিত বস্তুর দিকে নজর দেওয়া এ নেতিবাচক কামনা আর এই দুষ্কামনা মানুষকে দিয়ে অপকর্ম করাবেই করাবে তাই মনে রাখবেন যে ব্যক্তি নিজের কামনাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন তিনি সঠিক পথেও থাকেন সঠিক লক্ষ্যে পৌঁছতেও পারেন যিনি কামনা নিয়ন্ত্রণে রাখতে পারেন না তিনি তার পথও হারিয়ে ফেলেন এবং লক্ষ্যচ্যুতও হন তাই মনে রাখবেন নিজের কামনাগুলিকে নিয়ন্ত্রণে রাখুন কাম নামক এই শত্রুর ওপর বিজয় লাভ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রত্যেকটা মানুষ আলাদা হয় আর অত্যন্ত বিশেষও হয় প্রত্যেক মানুষ ভিন্ন ভিন্ন পরিবেশে পালিত হয় বড় হয় প্রত্যেকের নিজস্ব চিন্তাভাবনা থাকে নিজস্ব বিচারধারা থাকে যখন অনেক ভিন্ন বিচারধারা একত্রিত হয়ে যায় তখন শুরু হয় বিবাদ এবার এই বিবাদের সময় আপনি দেখবেন দুই ব্যক্তি যাদের মধ্যে এই বিবাদ হচ্ছে সবসময় এটা প্রমাণ করতে চান যে তার সামনের ব্যক্তি এবং তার ভাবনা তার বিচারধারা বা তার বক্তব্য হল অনুচিত এবার এটাই যদি প্রেমপূর্বক রূপে আপনি ভেবে দেখতে চেষ্টা করেন যে সামনের ব্যক্তিটির বক্তব্য তার মানসিকতা আসলে কি তাতে উচিত ঠিক কি সেটা আমরা বুঝতে পারি একদিকে হলো এই বিবাদ যা আপনাকে সামনের ব্যক্তিটিকে অনুচিত প্রমাণ করতে বাধ্য করে আর অন্যদিকে হলো প্রেম যা সামনের ব্যক্তিটির যুক্তি বুঝতে সাহায্য করে তাতে উচিত কী রয়েছে সেটা বুঝতে বাধ্য করে তাকে মহান হয়ে ওঠার পথে অগ্রসর হতে বাধ্য করে তাই এই বিবাদকে ত্যাগ করুন আর প্রেমকে আপন করে নিন আর এই প্রেম ভাব নিয়ে বলুন রাধা রাধা সূর্যের প্রকাশ অন্ধকারকে দূর করে দেওয়া সেই মহানায়ক এই সূর্যের প্রকাশ যখন পৃথিবীতে এসে পৌঁছয় কী হয় এই পৃথিবী জেগে ওঠে প্রত্যেক প্রাণী জেগে ওঠে মানুষ জেগে ওঠে নিজের কর্ম করেন জীবন জীবনযাপন করেন এই ঘুমের মৃতপ্রায় স্থিতি কাটিয়ে উঠে যাপন করতে শেখেন এটাই হলো প্রভাব সূর্যের প্রকাশের এবার এই প্রকাশ যে সূর্যের থেকে পাই তিনি কি করেন তিনি নিজেকে জ্বালান আমাদের জীবন প্রদান করার জন্য প্রত্যেকটা মুহূর্ত তিনি তাপ সহ্য করেন আমরা যাতে সেই প্রকাশ লাভ করি এটাই হলো জীবনের সারমর্ম যদি আপনিও এই সংসারে প্রকাশ ছড়িয়ে দিতে চান তাহলে আপনাকেও তপ্ত হতে হবে নিজে জ্বলতে হবে সেই কর্ম করতে হবে যেটা কঠিন হতে পারে কিন্তু আসলে শ্রেষ্ঠ তবেই এই সংসারের সেবা করতে পারবেন সংসারকে পথ দেখাতে পারবেন নিজের অন্তরের প্রকাশ জাগ্রত করুন তবেই সেই সকল ব্যক্তি যারা পাপের অন্ধকারে নিমজ্জিত হয়ে আছেন তারা জাগ্রত হবেন সেই সকল ব্যক্তিকে জাগিয়ে তুলুন প্রেরিত করে তুলুন সুখী হওয়ার জন্য যারা সুখী হতে পারছেন না সেই সকলকে প্রেরিত করুন সাফল্য লাভের যারা সফল হতে পারছেন না নিজের অন্তরের সূর্যকে জাগ্রত করুন চারিদিকে শুধু প্রকাশি প্রকাশ হবে জীবনই জীবন থাকবে আনন্দই আনন্দ থাকবে আর এই মন বারবার প্রশন্ন প্রসন্ন চিত্তে বলে উঠবে রাধা রাধা ছোটবেলা থেকেই আমি গরু চড়িয়ে অভ্যস্ত সেই জন্য সকলে আমাকে গোপাল নামে ডাকত কিন্তু গোপাল হয়ে আমি একটা অমূল্য শিক্ষা লাভ করেছি আমি দেখেছি যে গৌশালাতে অনেক বাছুরের মধ্যে একটি গাই তার নিজের বাছুরকে অবশ্যই চিনে ফেলে যেখানে সমস্ত বাছুর একই রকম দেখতে এবং প্রত্যেকের স্বর সমান তারপরেও সকল বাছুরের মধ্যে নিজের বাছুরকে ঠিক চিনতে পেরে যায় এবং তার সাথেই থাকে ঠিক এইরকমই কিছুটা হয় আমাদের কর্ম এবং তার কর্মফল আপনি সবার মাঝে থেকেও কোনো কর্ম যদি করেন সেই কর্মফল সবার মধ্যে আপনাকে চিনে ফেলবে এবং আপনার সাথেই থাকবে তাই যখনই কর্ম করবেন ভেবে চিনতে করবেন কোনো কর্ম করার আগে একবার ভেবে দেখুন তাহলে জীবনে বারংবার অনুতপ্ত হতে হবে না কারণ বিষয়টা কিছুটা এরকম যে এই সংসারে আপনি কাল কর্মফল এবং সময় এই তিনের হাত থেকে কখনো লুকোতে পারবেন না কখনো পালাতেও পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আভূষণ কার না ভালো লাগে এই আভূষণ আমরা পরিশ্রম করি ধন অর্জন করি আর আভূষণ কিনে থাকি কখনো নিজের জন্য কখনো বা তাদের জন্য যাকে আমরা ভালোবাসি বা তাদের জন্য যাকে আমরা সম্মান করি হয়তো সেই জন্যই সীতা চূড়ামণি ধারণ করেছিলেন এবং আমি সামন্তক সামন্তকমণি কিন্তু এটাই কি সেই প্রকৃত আভূষণ যা আপনার মূল্য বৃদ্ধি করে না শ্রীরামের আভূষণ হল ওনার নম্র ভদ্র ব্যবহার মাতা সীতার আভূষণ হল ওনার সততা ওনার নিষ্ঠা ওনার ত্যাগ অর্জুনের আভূষণ ছিল ওনার একাগ্রতা রাধার আভূষণ ওনার প্রেম এই আভূষণ কোথাও নেই আপনার মনে আছে যদি আপনার মনে মিষ্টতা থাকে তা শান্ত হয় তাতে সততা থাকে নিষ্ঠা থাকে এবং প্রেম থাকে তাহলে আপনার অন্য আর কোনো আভূষণের কোনো প্রয়োজন নেই আপনি যতই ভিড়ের মাঝে থাকুন আপনার ঔজ্জ্বল্য চোখে পড়বে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রেমের পরিভাষা আসলে কি ভিন্ন ভিন্ন ধরনের ব্যক্তি ভিন্ন ভিন্ন ধরনের প্রেমী আলোচক বিভিন্ন ধরনের পরিভাষা প্রদান করেন এই প্রেম নিয়ে কিন্তু প্রত্যেকের মনেই এই কখনো কখনো এই প্রশ্ন এসেছে এই ভালোবাসা আসলে কি নিজের প্রিয়তমকে জয় করাই কি প্রেম চার হাত এক হয়ে যাবার নামই কি প্রেম নিজের আবেগ ব্যক্ত করাই কি ভালোবাসা না প্রেমের অর্থ কাউকে লাভ করা নয় বরং তার মাঝে বিলীন হয়ে যাওয়া যদি কারোর হাত ধরে থাকি তাহলে আজীবন তার সাথে পথ চলা হলো প্রেম প্রেম শুধুমাত্র সেটা নয় যা প্রেমী আর প্রেমিকার কেশ দামে মালা বেঁধে দেয় মাতা পিতার জন্য দিন রাত পরিশ্রম করা নিজের পরিবারের জন্য দিন রাত পরিশ্রম করা সেটাও প্রেম নিজের বন্ধুদের জন্য আপনজনের জন্য সবকিছু উজাড় করে দেওয়ার নাম হল ভালোবাসা নিজের মাতৃভূমির জন্য সাহসের সাথে লড়াই করা এবং আনন্দে নিজের জীবন ত্যাগ করে দেওয়াও কিন্তু প্রেমের নামান্তর সেই জন্য যারা বুদ্ধিমান ব্যক্তি তারা কখনো প্রেমের পরিভাষা খুঁজতে চান না কারণ তারা জানেন যে এই প্রেম কতটা বিশাল তারা জানেন যে এই প্রেম হলো এক বিশাল সাগর যাকে নিজের মুঠোয় ধরে রাখা যায় না সেই জন্য এই প্রেমের সাগরে ডুবে যান এবং সকলকে ভালোবাসতে শিখুন যদি সবাইকে ভালোবাসতে পারেন তাহলে তাদেরও কল্যাণ হবে যারা আপনাকে ভালোবাসে তাদেরও কল্যাণ হবে যাদেরকে আপনি ভালোবাসেন আর আপনারও কল্যাণ হবে আর তখন এই মন ভালোবেসে বলবে রাধা রাধা হাস্য হাসি জীবনে অত্যন্ত মূল্যবান হয় কথায় আছে যে হাসি এবং হাস্য আমাদের জীবনে ওষুধের মতো কাজ করে আমাদের সুস্থ রাখে আমাদের জীবনের অনুভূতিগুলিকে আরও সুন্দর করে তোলে কিন্তু প্রত্যেক ওষুধের মতোই এর সাথেও এটাই হয় প্রত্যেক ওষুধ সঠিক সময়ে সঠিক মাত্রায় সঠিকভাবে গ্রহণ করতে হয় যদি এরকম না হয় তাহলে এই ঔষধও শরীরের ক্ষতি করে দিতে পারে এবার আপনি ভাবতে পারেন হাসি থেকে কিভাবে ক্ষতি হতে পারে আপনি যদি অন্য কারোর উপরে হাসেন তাহলে হয়তো তার মনে কষ্ট হতে পারে তার অন্তরের মিত্র হয়তো শেষ হয়ে যেতে পারে আর অন্তরের শত্রু জেগে উঠতে পারে কিন্তু এটাই যদি আমরা সকলকে সাথে এনে সকলের সাথে হাসি তাহলে হয়তো আমাদের অন্তরের এই হৃদয়ের ভেতরে লুকিয়ে থাকা যে শত্রু তা শেষ হয়ে যেতে পারে আর অন্তরের বন্ধুসত্ত্বা প্রকাশিত হতে পারে ঠিক কি না এবার আপনাকে উদাহরণ দিই যখন দ্রৌপদী দুর্যোধনকে নিয়ে হেসেছিল তখন তা মহাভারতের সৃষ্টির কারণ হয়েছিল কিন্তু সেইখানেই যখন পার্থ আর মাধব একসাথে বসে মৃদুমন্দ হাসতেন তখন ধর্ম স্থাপন করা হয়েছিল তা আপনি কি চান কাউকে নিয়ে হেসে তাকে আঘাত করতে চান নাকি সকলকে একসাথে এনে তাদের হাসিয়ে তুলে ধর্মাত্মক প্রভাব ফেলতে চান সিদ্ধান্ত আপনার আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মাঝে মাঝে কিছু মুহূর্তের জন্য চোখ বন্ধ করে ধ্যানের বেদিতে বসে ধ্যান করতে চেষ্টা করুন আর বোঝার চেষ্টা করুন যে আমরা সর্বপ্রথম কি দেখতে পাচ্ছি কি অনুভব করছি আপনি দেখতে পাবেন সবার আগে আপনার চোখের সামনে আপনার দুষ্কর্মগুলিকে আপনার লুকিয়ে থাকা ক্রোধ অন্তরের যন্ত্রণা ভয় নিরাশা এই সব কিছুই সবার আগে দেখতে পাবেন আপনি আর এই সব কিছুই আমাদের দুঃখের কারণ হয়ে ওঠে এই সব কিছু সারমর্ম কি সারমর্ম শুধু একটাই সেটা হলো এই যে আমাদের এই মন তা কিন্তু দুষ্কর্ম পছন্দই করে না আমাদের এই মন একটা সুখময় জীবন জীবনযাপন করতে চায় সৎকর্ম করতে চায় তাই এটাই করুন শুভ চিন্তা করুন শুভকর্ম করুন ইতিবাচক মনোভাব নিয়ে জীবনে অগ্রসর হন তারপর চোখ বন্ধ করে অন্তরে দেখতে থাকুন দুঃখের আভাসই পাবেন না এই মন প্রসন্নতা এবং প্রেমের দ্বারা পূর্ণ হবে এবং বারবার বলে উঠবে রাধা রাধা